আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে রাজু স্যার math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 2-এর 5 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না, নয়তো বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 2-এর অঙ্ক, লিখে নিচ্ছি। দেখো, কষে দেখি 2। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো 5 নম্বর থেকে শুরু করে 5 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে নিচের প্রতিটি সংখ্যা স্থানীয় মানে বিস্তার করে লিখি। দেখো আমি তোমাদের খুব সুন্দরভাবে শেখাবো কীভাবে স্থানীয় মানে বিস্তার করতে হয়। দেখো, এ দাগ দিয়ে প্রশ্নটিকে নেব 4 6 2 7 5 9 3। দেখো কীভাবে স্থানীয় মানে বিস্তার করছি, খুব সহজ নিয়মে শেখাবো। প্রথমে 4-এ কাজ করব, 4 দেবো। 4-এর পরে দেখো কতটা সংখ্যা আছে, 1 2 3 4 5 6, 6টি সংখ্যা আছে, 6টি শূন্য, 2 3 4 5 6। যোগ চিহ্ন দেবো, এবার 6-এর কাজ করব, 6, 6-এর পরে দেখো কয়টি সংখ্যা আছে, 2 3 4 5, 5টি সংখ্যা, তো 5টি শূন্য, 2 3 4 5। এবার দেখো 2-এর কাজ করব, 2, 2-এর পরে 4টি সংখ্যা, 4টি শূন্য। এবার দেখো 5-এর কাজ, 7-এর কাজ করব, 7, 7-এর পর আছে 3টে সংখ্যা, 3টে শূন্য, যোগ। এবার করো 5-এর কাজ, 5, 5-এর পরে 2টি সংখ্যা, 2টি শূন্য, যোগ। 9-এর কাজ করব, 9, 9-এর পরে একটি সংখ্যা, একটি শূন্য। এবার দেখো 3-এর কাজ করব, 3, 3-এর পরে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য না। বুঝতে পারলে দেখো কত সহজভাবে অঙ্কগুলো হয়ে যাচ্ছে। এবার দেখো বি নম্বর প্রশ্নটিকে নেব 2 2 1 3 1 0 1। এটাকে স্থানীয় মানে বিস্তার করব। প্রথমে 2-এর কাজ করব, 2, 2-এর পরে দেখো কতটা সংখ্যা আছে, 1 2 3 4 5 6, 6টি সংখ্যা মানে 6টি শূন্য, 3 4 5 6। এবার দেখো আবার 2-এর কাজ করব, 2, 2-এর পরে 5টি সংখ্যা আছে, তো 5টি শূন্য, 1 2 3 4 5। এবার দেখো 1-এর কাজ করব, 1, 1-এর পরে 4টি সংখ্যা, 4টি শূন্য, এবার দেখো তিনে কাজ করব 3, তিনের পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য। এবার দেখো শূন্যর কাজ করব, কিন্তু শূন্য কোনো মূল্য হয় না, শূন্য বসাবো না, যোগ 1 বসাবো, একের পরে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য না। এবার দেখো সি নম্বর শেখাবো, সি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব। দেখো কয়টি সংখ্যা আছে, 9 9 9 9 9 9 9। তো কতটি নয় হলো? 7টি নয় হলো। তো প্রথম নয় কাজ করে নেব, 9, 9 পরে 6টি সংখ্যা আছে, 6টি শূন্য, 2 3 4 5 6, যোগ 9 পরে দেখো 5টি সংখ্যা আছে, তো 5টি শূন্য, 1 2 3 4 5। এবার দেখো যোগ 9 পরে 4টি সংখ্যা, 4টি শূন্য, 9 1 2 3 4, যোগ 9 দিব, 9 পরে 3টি সংখ্যা, 3টি শূন্য, যোগ 9, 9 পরে 2টি সংখ্যা, 2টি শূন্য, আবার 9, 9 পরে একটি সংখ্যা, একটি শূন্য, যোগ এবার 9, 9 পরে কোনো সংখ্যা নেই, শূন্য দিব না। এবার করব ডি নম্বর, ডি দাগ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 7 2টি শূন্য 7 0 0 7 সমান 7-এর কাজ করব 7, 7-এর পরে দেখো 2 3 4 5 6, 6টি সংখ্যা আছে, তো 6টি শূন্য দেব, 1 2 3 4 5 6 যোগ। এবার দেখো এই শূন্যর কাজ করব না, মানে শূন্য কোনো মূল্য হয় না, সেই জন্য শূন্য কাজ করব না। এবার দেখো এই শূন্যর কাজ করব না, এবার 7-এর কাজ করব, 7, 7-এর পরে দেখো 3টে সংখ্যা আছে, 3টে শূন্য, আবার যোগ, এই শূন্য কাজ করব না, এই শূন্যর কাজ করব না, 7-এর কাজ করব, 7, 7-এর পরে কোনো সংখ্যা নেই, শূন্য দেবো না। এবার দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 2 4 0 6 7 3 9 সমান প্রথমে 2-এর কাজ করব, 2, 2-এর পরে দেখো 2 3 4 6টি সংখ্যা আছে, 6টি শূন্য দেবো, 2 3 4 5 6। এবার 4-এর কাজ করব, 4, 4-এর পরে 5টি সংখ্যা, 5টি শূন্য, 2 3 4 5। শূন্যর কাজ করব, শূন্য কাজ করতে হয় না, করব না। 6-এর কাজ করব, 6, 6-এর পরে 3টি সংখ্যা, 3টে শূন্য। এবার দেখো যোগ, 7-এর কাজ করব, 7, 7-এর পরে 2টি সংখ্যা, 2টি শূন্য, 3, 3-এর কাজ করব, 3-এর পরে একটি সংখ্যা, একটি শূন্য, যোগ 9। দেখো এই অঙ্কগুলো সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 6 নম্বর, 6টা দিয়ে দিলাম, প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, 6 নম্বর প্রশ্ন বলা হয়েছে এই সংখ্যাটি এর 2 এর দুটি স্থানীয় মানের পার্থক্য কত লিখি। এই সংখ্যাটিতে কিন্তু দুটি 2 আছে, এখানে একটি 2 আছে আর এখানে একটি 2 আছে। প্রথমে দুটি দুইয়ের কিন্তু স্থানীয় মান বের করব আর সেটার পার্থক্য মানে বিয়োগ বের করে দেখাবো। দেখো প্রথমে অঙ্কটা টুকে নেব, 3 7 4 5 2 1 2 9। প্রথমে এক ম মানে প্রথম 2 এর স্থানীয় মান বের করব। স্থানীয় মান সমান, দেখো প্রথম দুইয়ের স্থানীয় মান বের করব, প্রথমে 2, দুইয়ের পরে তিনটি সংখ্যা, তিনটি শূন্য। এবার দেখো দ্বিতীয় দুইয়ের স্থানীয় মান বের করব, দেখো 2 আছে আর দুইয়ের পর একটি সংখ্যা, তো একটি শূন্য, তো 0 আর এখানে 2, পার্থক্য মানে বিয়োগ, বিয়োগ করব 0, 10 থেকে 2 বাদ 8, এখানে 9 থাকে, 9 আর এখানে 1 থাকে, 1, মানে এত পেলাম, কিন্তু পার্থক্যটা পেলাম এত। তো অতএব এখানে লিখতে পারি অতএব পার্থক্য এত। এবার দেখো 7 নম্বর, 7 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এত সংখ্যাটির 9-এর স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য কত লিখি। আমি তোমাদের আবার শেখাচ্ছি, সুন্দরভাবে দেখবে। এখানে 9 একটি আছে, একটি নয়ের কিন্তু স্থানীয় মান আর প্রকৃত মানের পার্থক্য মানে বিয়োগ বের করতে বলা হয়েছে। দেখো প্রথমে আবার প্রশ্নটাকে নেব, 2 7 9 4 6 1 3 8। 9-এর বের করব, তো লিখব 9 এর স্থানীয় মান সমান 9 দিব, 9 পরে দেখো 2 3 4 5, মানে 5টি শূন্য, 2 3 4 5। এবার বের করবো 9 এর প্রকৃত মান। তোমরা মনে রাখবে প্রকৃত মান বের করতে হলে যে সংখ্যাটি বের করতে বলবে সেটাই শুধু বসবে। তো 9-এর প্রকৃত মান 9ই হবে, তো 9 এখানে দেবো। এবার পার্থক্য বলেছে মানে বিয়োগ করতে হবে, বিয়োগ করব 10 থেকে 9 বাদ 1, 9 9 9 9 আর এখানে থাকবে 8। অতএব এটা পার্থক্য।
এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো তোমাদের আমি 8 নম্বর অঙ্কগুলো শেখাচ্ছি। 8 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে নিচের অঙ্কগুলি দিয়ে 8 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখি। দেখো সংখ্যাগুলো দেওয়া আছে, কীভাবে বৃহত্তম সংখ্যা বের করতে হয় আর ক্ষুদ্রতম সংখ্যা কীভাবে বের করতে হয় দেখো আমি তোমাদের খুব সহজ নিয়মে শেখাচ্ছি। প্রথমে এ দাগ দিয়ে প্রশ্নটিকে নেব 3, 5, 7, 9, 2, 6, 5, 6। কয়টি সংখ্যা হলো? 2, 3, 4, 5, 6, 7, 8। 8টি সংখ্যা হলো। 8টি সংখ্যাতে তোমাকে সবথেকে বৃহত্তম বের করতে বলা হয়েছে আর ক্ষুদ্রতম বের করতে বলা হয়েছে। দেখো বৃহত্তম কীভাবে বের করবো, প্রথমে লিখবো বৃহত্তম। এবার দেখো বৃহত্তম যখন বের করবো বড় থেকে ছোটো সাজাবো, কিন্তু কমা দেবো না। কমা দিলে কিন্তু এটা হয়ে যাবে তোমার বড় থেকে ছোট, বুঝতে পারলে? আর বৃহত্তম সাজাতে গেলে বড় থেকে ছোটো সাজাতে হবে, কমা দিতে হবে না। তো প্রথমে হচ্ছে 9 বড়, তারপরে দেখো 7 বড়, তারপরে দেখো দুটি 6 আছে, তারপরে আছে দুটি 5, তারপরে আছে 3, তারপরে আছে 2। দেখো তো 8টি সংখ্যা হলো কিনা, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি হলো। এবার বের করবো ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম সমান, এবার কী করবো, ছোটো থেকে বড় সাজিয়ে দেবো। তো উল্টো দিক থেকে বসে নিচ্ছি, দেখো খুব সহজভাবে হয়ে যাবে। 2, 3, 5, 5, 6, 6, 7, 9। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো বি নম্বর প্রশ্নটাকে নেব 6, 4, 8, 5, 1, 2, 0, 3। আবার এটাকে বৃহত্তম সংখ্যা সাজাবো, বৃহত্তম লিখে নেব সমান, এটাকে বড় থেকে ছোট সাজিয়ে নেব। দেখো প্রথমে আছে 8 বড়, তারপরে দেখো 6 বড়, তারপরে দেখো 5 বড়, তারপরে 4, তারপরে 3, তারপরে 2, তারপরে 1, তারপরে 0। দেখো তো 8টি সংখ্যা হলো কিনা, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি সংখ্যা হয়ে গেছে। এবার বের করবো ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম তোমাকে 8 অঙ্কের কিন্তু বের করতে বলা হয়েছে, 7 অঙ্কের না। তো মনে রাখবে প্রথমে কিন্তু 0 বসে না, তো সবথেকে যেটা ছোট 1 বসাবো, একের পরে 0 বসাতে পাবো। এবার দেখো 2, 3, 4, 5, 6, 8 হয়ে গেল সুন্দরভাবে এটাও। এরপরে দেখো সি নম্বর প্রশ্নটিকে নেব 7, 3, 2, 1, 9, 5, 6, 0। তো দেখো আবার বৃহত্তম বের করব, বৃহত্তম সমান বড় থেকে ছোটো সাজিয়ে নেব। প্রথমে 9 বড়, তারপরে হচ্ছে 7 বড়, তারপরে 6, তারপরে 5, তারপরে 3, তারপরে 2, তারপরে 1, তারপরে 0। দেখো তো 8টি সংখ্যা হলো কিনা, 2 3 4 5 6 7 8 হয়ে গেল। এখানে কমা হবে, কমাইতে ভুলে গেছিলাম। এবার দেখো ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সমান আবার ছোট থেকে বড় সাজিয়ে নেব। প্রথমে 0 বসে না, তো 1 0 2 3 5 6 7 9, এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব 8, 9, 2, 4, 7, 3, 2, 1। আবার বৃহত্তম সংখ্যা সাজিয়ে নেব। বৃহত্তম সমান বড় থেকে ছোটো সাজাবো, প্রথমে 9, তারপরে 8, তারপরে 7, তারপরে হচ্ছে 4, তারপরে 3, তারপরে দুটি 2 আছে, তারপরে 1। দেখো তো 8টি সংখ্যা হয়েছে কিনা, 2 3 4 5 6 7 8, 8টি হয়ে গেছে। এবার বের করবো ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সমান ছোটো থেকে বড় সাজাবো, প্রথমে 1, মানে এই দিক থেকে সাজিয়ে নেব, উল্টো দিক থেকে 2 2 3 4 7 8 9, এটা হলো সুন্দর হবে। এবার শেখাবো 9 দাগের অঙ্ক তোমাদের। 9 দাগ দিয়ে দিলাম, প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে মানের ঊর্ধ্ব ক্রমানুসারে লিখি। দেখো তোমরা কিন্তু অনেক কেউ মানের ঊর্ধ্বক্রমে আর অধক্রমে গুলে যাও যে কীভাবে বের করব ঊর্ধ্বক্রমে আর অধক্রমে। তোমাদের একটা আমি শর্টকাট নিয়ম শেখাচ্ছি, মনে রাখবে। ঊর্ধ্ব মানে কি? ঊর্ধ্ব মানে উপর। তুমি যখন ছাদে উঠবে, সিঁড়ি দিয়ে উপরে উঠবে, তো ছোট থেকে বড় হবে উঠবে কিন্তু, মানে নিচ থেকে উপরে উঠবে, ছোট থেকে বড়। অধ মানে কি? নিচে নামবে, নিচ। তো যখন তুমি ছাদ থেকে নিচে নামবে তখন কিন্তু বড় থেকে ছোট কিন্তু নামতে হবে, মানে বড় থেকে ছোট। তো ঊর্ধ্ব ক্রমানুসারে লিখি, মানে বড় থেকে যেটা ছোট হবে না, এটা হবে ছোট থেকে বড়, বুঝতে পারলে? দেখে লাগছে ঊর্ধ্ব মানে বড়, বড় না, উপর মনে রাখবে, আর অধ মানে নিচ। তো আবার তোমাদের আমি সুন্দরভাবে খাতায় শেখাচ্ছি, দেখো এ দাগ দিয়ে প্রশ্নটিকে নেব 7 5 2 5 7 6 2, 7 5 2 5 6 6 2।
7 5 2 6 7 6 2 কমা 7 5 2 5 6 5 2। তোমরা কিন্তু অনেকেও এটা বের করতে পারো না, কীভাবে বের করে দেখো। তোমাদের প্রথম কাজ হচ্ছে সবটা সংখ্যা সমান আছে কিনা দেখো। 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7। দেখো প্রতিটা সংখ্যা সমান আছে। এবার দেখব প্রতিটার প্রথম সংখ্যাগুলো সমান আছে কিনা। 7 7 7 7, সবটাই 7 আছে। এবার 5 5 5 5, সবটাতে 5 আছে। 2 2 2 2, এখানেও 2 আছে। এবার দেখো 2 এবারে 5 5, এখানে দেখো 6 আছে আর এখানে আছে 5। তো বুঝতে পারছো তিনটাতে কিন্তু 5 5 আছে। তো এটা সবথেকে বড়, মনে রাখতে হবে। তো এবার দেখো এই তিনটির মধ্যে কোনটা বড় হবে, 5-এর পরে 7, 5-এর পরে 6 আর 5-এর পরে এখানে আছে 6। এখন দেখো এটা বড়, প্রথমে এটা বড়, তারপর এটা বড়। এবার দেখো এই দুটির মধ্যে কোনটা ছোট হবে, 5-এর পরে 6, 5-এর পরে 6 আছে, তো 6-এর পরে দেখো 6 আছে, 6-এর পরে 5 আছে, মানে এটা সবথেকে ছোটো, তারপর এটা ছোটো, তারপর এটা, তারপর এটা। তো প্রথমে বসিয়ে নেবো এটা 7 5 2 5 6 5 2। এবার দেখো কীভাবে সাজাবো, ঊর্ধ্ব ক্রমানুসারে, মানে ছোটো থেকে বড়। এটা ছোটো, ছোটো থেকে তীর চিহ্ন হয়, এই মতো করে সাজাবে। তো তোমাদের চিহ্ন তো করা হবে যে এটা ছোট, কমা দিয়েও বসানো হয়, কমা দিয়ে বসালেও ভুল না, তো এইভাবে করলে বেশি ভালো। তারপর এটা 7 5 2 5 6 6 2, তারপর এটা হবে 7 5 2 5 7 6 2, তারপরে কি হবে, তারপরে হবে এটা শেষে 7 5 2 6 7 6 2, এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো বি নম্বর প্রশ্নটাকে নেব 8 7 0 5 3 2 1 কমা 8 7 0 2 3 5 8 কমা 8 7 0 7 3 4 1 কমা 8 7 0 3 7 4 1। আবার কাজ হচ্ছে যে প্রতিটা সংখ্যা সমান আছে কিনা দেখব। 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7, সবটিতে 7টা করে সংখ্যা আছে। এবার দেখব প্রথম সংখ্যাগুলো সমান আছে কিনা। 8 8 8 8 সবটা সমান আছে, 7 7 7 7 সমান আছে, 0 0 0 0 সমান আছে। এবার দেখো 0 পরে 5, 0 পরে 2, 0 পরে 7 আর 0 পরে 3। তো বুঝতে পারছো সব থেকে ছোটো কোনটা হবে, 0 পরে 2। তো এটা প্রথমে বসিয়ে নেব 8 7 0 2 3 5 8।
এবার দেখো ছোটো দিকে তীর চিহ্ন দেবো বলেছি, তো তীর চিহ্নটা। এবার দেখো এটা কাজ হয়ে গেছে, এই তিনটার মধ্যে দেখতে হবে। তো 0 পরে 5 আছে, 0 পরে 7, 0 পরে 3, এটা হবে ছোটো 8 7 0 3 7 4 1। আবার ছোটো দিকে তীর চিহ্ন, এটা কাজ হয়ে গেছে, এটা কাজ হয়ে গেছে। এবার দেখো দুটোর মধ্যে কোনটা ছোটো, 0 পরে 5, এটা ছোটো, এটা বসাবো 8 7 0 5 3 2 1। আবার ছোটো দিকে তীর চিহ্ন, তারপর এটা সবথেকে বড় 8 7 0 7 3 4 1, এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 5 1 8 8 9 6 কমা 8 7 2 3 0 0 কমা 2 7 5 6 2 কমা 3 0 0 2 5 2। এবার দেখো আবার দেখব যে প্রতিটা সংখ্যা সমান আছে কিনা। 2 3 4 5 6, 2 3 4 5 6, 2 3 4 5, এটা 5 আছে, তো বোঝা যাচ্ছে এটা সবথেকে ছোটো 2 3 4 5 6। তো প্রথমে এটা বসিয়ে নেব 2 7 5 6 2, ছোটো দিকে তীর চিহ্ন দেবো। এবার দেখো তিনটের মধ্যে সবথেকে ছোটো কোনটা, এখানে 5 আছে, এখানে 8 আছে, এখানে 3 আছে, তো সবথেকে ছোটো হবে এটা 3 0 0 2 5 2। এবার দেখো আবার ছোটো দিকে তীর চিহ্ন, এ দুটোর মধ্যে 5 সবথেকে ছোটো, তো 5 1 8 8 9 6। আবার তীর চিহ্ন ছোটো দিকে, এটা সবথেকে বড় 8 7 2 3 0 0। বুঝতে পারলে? দেখো এটা অঙ্কটা সবথেকে সহজ। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শিখলাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটা অঙ্ক ভালো বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পারো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।